আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কেমন ছিল পাকুয়েতার পারফরম্যান্স? কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছে ব্রাজিল। পুরো ম্যাচে আধিপত্য বিস্তার করে খেললেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। মঙ্গলবার 25শে জুন যুক্তরাষ্ট্রের সোফাই স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করেছে সেলেসাওরা। পুরো ম্যাচে 23% বল নিজেদের দখলে রাখে ব্রাজিল। শট নেয় 19টি, যার মধ্যে মাত্র 3টি শট ছিল টার্গেটে। এক ম্যাচে এক ড্র ও 1 পয়েন্ট নিয়ে গ্রুপ ডিতে দ্বিতীয় স্থানে রয়েছে ব্রাজিল। ক্যালিফোর্নিয়া সোফি স্টেডিয়ামে শুরু থেকে আধিপত্য বজায় রাখে ব্রাজিল। এই ম্যাচে ব্রাজিল মিডকে পরীক্ষার সম্মুখীন হতে হয়নি। তবে আজ মিড নিয়ে অভিযোগ না থাকলেও দরিভালের গেম প্ল্যান নিয়ে অভিযোগ ওঠাই স্বাভাবিক। যেখানে বল ডি বক্সে নিয়ে দ্রুত সময় শট নেওয়ার কথা, সেখানে অযথায় সময় নিয়ে প্রতিপক্ষকে সুগঠিত হওয়ার সুযোগ দিয়েছে ব্রাজিল। তবে এই ম্যাচে পাকুয়েতার পারফরম্যান্স নজর কেড়েছে। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত দারুণ পারফরম্যান্স করেছেন তিনি। তার বেশ কিছু লং ডিস্টেন্সের শটও ছিল, যার মধ্যে একটি বার পোস্টে লেগে ফেরত আসে। পাকুয়েতা এই ম্যাচে 80 বার বল টাচ করেছে, যেখানে গ্রাউন্ড ডুয়েল 13টির মধ্যে 9টিতে সফল হয়েছেন তিনি। এছাড়া এরিয়াল ডুয়েলে দুটির মধ্যে একটিতে সফল হয়েছেন ব্রাজিলিয়ান এই মিডফিল্ডার। শুধু তাই নয়, দুটি কি পাসও এসেছে তার পা থেকে। এই ম্যাচে তার এক্সপেক্টেড গোলের রেশিও ছিল 0.35। তার লং ডিস্টেন্সের শটগুলো এই ধরনের ম্যাচের জন্য টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারত, তবে ভাগ্য সহায় ছিল না। এই ম্যাচে পাকুয়েতা রাইট সাইডটা বেশি বল মুভ করিয়েছেন, যেখানে তিনি ওয়াইড এরিয়া, হাফ স্পেস এরিয়ায় বারবার বল নিয়ে ছুটেছেন। এছাড়া সেন্টার এরিয়াতেও তার মুভমেন্ট ছিল চোখে পড়ার মতো। সত্যি বলতে ব্রাজিলের এই ম্যাচে পাকুয়েতার পারফরমেন্সই আমার ভালো লেগেছে। এই ধরনের ডিফেন্সে আপনি বল নিয়ে সময় নষ্ট করলে গোল আদায় করা আপনার জন্য কষ্ট হয়ে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। আর ব্রাজিলের জন্য এটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে। ব্রাজিল বনাম কোস্টারিকার এই ম্যাচের মধ্যে আপনাদের কার পারফরমেন্স সবচেয়ে বেশি ভালো লেগেছে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।